বাড়িতে দুই সন্তান থাকার পরেও বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্কে জড়িয়েছিল স্ত্রী। স্ত্রী এবং প্রেমিকের মাঝে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল স্বামী, যার জেরেই এবার স্বামীকে খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরই কীর্তিবান স্ত্রীর মিথ্যাচারের পর্দাফাঁস। খুনে যুক্ত থাকার সম্ভাবনা প্রেমিকেরও, পুলিশের জালে অভিযুক্ত স্ত্রী। বিবাহের কয়েক বছর অতিক্রান্ত হয়ে দুই সন্তান থাকার পরেও অবৈধ সম্পর্কে জড়িয়েছিল স্ত্রী। সংসার বাঁচাতে বারবার প্রতিবাদ করতেন স্বামী, সেই নিয়ে লেগে থাকত ঝগড়া বিবাদ। তাই বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক টিকিয়ে রাখতে পথের কাঁটা স্বামীকে সরিয়ে দিল স্ত্রী। সাথে যুক্ত থাকার সম্ভাবনা প্রেমিকের। ময়না তদন্তের রিপোর্ট আসার পরই পরিবারের অভিযোগের ভিত্তিতে স্বামীকে খুনের অভিযোগে পুলিশের জালে স্ত্রী। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার এই ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 14ই আগস্ট হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত মালিওয়ের বাসিন্দা সুফল সাহার মৃতদেহ উদ্ধার হয় তার বাড়ি থেকে। তার স্ত্রী আশা সাহা দাবি করেন, কলের পাড়ে পড়ে গিয়ে স্বামীর মৃত্যু হয়েছে। কিন্তু মৃতদেহ দেখে পুলিশের মনে খটকা বাঁধে। তাই অস্বাভাবিক মৃত্যুর একটি মামলা রুজু করে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। সেই ময়না তদন্তের রিপোর্ট সামনে আসতেই কীর্তিবান স্ত্রীর মিথ্যাচারের পর্দাফাঁস। রিপোর্ট থেকে জানা গিয়েছে, সুফল বাবুকে গলা টিপে খুন করা হয়েছে। সুফলের পরিবারের লোকেরাও জানতো তার স্ত্রীর অবৈধ সম্পর্ক এবং তাদের ঝগড়া বিবাদের কথা। ময়নাতদন্তের রিপোর্টের কথা জানতে পারার পর তাদের কাছেও সবটা স্পষ্ট হয়। আশা সাহার বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুরে থানায় লিখিত অভিযোগ দায়ের করে সুফলের দাদা জ্যোতিষ সাহা। সেই অভিযোগের ভিত্তিতেই আশাকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য 2 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এদিন অভিযুক্তকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশের অনুমান, একা তার স্ত্রীর পক্ষে সম্ভব নয় এই ঘটনা। সেক্ষেত্রে তার প্রেমিক বা আরও কেউ যুক্ত থাকতে পারে। সেই জন্যই জিজ্ঞাসাবাদ করে পুলিশ সমস্তটা খতিয়ে দেখতে চাইছে। অন্যদিকে সুফল সাহার দাদার দাবি, তাদের এই ঝগড়া দীর্ঘদিনের। বাড়িতে দুই নাবালক সন্তান থাকতেও তার ভাতৃবধূ অন্য সম্পর্কে জড়িয়েছিলেন। তার ভাই মাঝে পথের কাঁটা ছিল, তাই তাকে এইভাবে খুন করা হলো। দোষী বা দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছে পরিবারের লোকেরা। অন্যদিকে দুই নাবালক সন্তান কোথায় থাকবে, তারা অথৈ জলে পড়েছে। বাবা মৃত, মা জেলে। অবৈধ সম্পর্কের জেরে সম্পূর্ণ পরিবারের মর্মান্তিক পরিণতি।
তদন্ত আসলে যে টুটি টিপে মেরে ফেলেছে।
আচ্ছা, কিভাবে মানে কি কোনো বিবাদ চলছিল?
এই ঝগড়াঝাটি হয় মাঝে মাঝে ওদের বাড়ি।
মানে কি নিয়ে বিবাদ চলছিল?
অবৈধ সম্পর্ক ছিল অন্য ছেলের সঙ্গে।
মানে কতদিন ধরে এরকম বিবাদ চলছিল এই অবৈধ সম্পর্কের জন্য?
এটা তো স্যার অনেক দিন ধরে এবং ঠিক আছে।
আচ্ছা, আপনি অভিযোগ জানিয়েছিলেন?
অভিযোগ আর কি, এদিকে তো আমি জানাজানি করে, এদিকে বলাচালি নাই ওদের সঙ্গে, এই যে ইয়ে হওয়াতে।
আচ্ছা।
বলাচালি অতটা ছিল না বলে অভিযোগ জানাইনি।
আপনার ভাই আপনাকে জানিয়েছিল কোনোদিনও যে এইভাবে অবৈধ সম্পর্ক, এরকম গন্ডগোল কিছু? তো আপনারা শুনতে পেতেন গন্ডগোল? মানে পাশেই বাড়ি নাকি? মানে পাশাপাশি?
ওই যে ওইটা বাড়ি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, মানে ওনার যে স্ত্রী খুন করলো, কি করে জানলেন আপনি?
অন্যজন গ্রামের মানুষ হাল্লা করতে করতে আসলো। আমি তখন ঘুমিয়ে উঠলাম 3:30টার দিকে। তো এই করতো ওভার টাইমে ঘুমালাম। হ্যাঁ, 1টার দিকে ঘুমিয়েছি, 3:30টার দিকে উঠেছি, 4টার সময় দেখছি, শুনতে পেলাম যে মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে, মরে গেছে, মরে গেছে।
তখন মার্ডার মানে বুঝতে পারেননি?
না, তখন বুঝতে পারিনি, মানে মরে গেছে, মরে গেছে, এইগুলো।
আচ্ছা, তারপরে পুলিশ এসেছিল?
তারপর পুলিশ এলো সন্ধ্যার সময়।
আপনি মানে বলেছিলেন পুলিশকে?
আমি বলি, আমাকে ডাকলো ওখানে, আমি বললাম, "কে এটা?" তো আমার ছোট ভাই।
আচ্ছা।
হ্যাঁ, বলে, "থানায় যেতে হবে।" ঠিক আছে, যাবো স্যার। তো রাত্রি আমি সকালে গেছিলাম।
তো তখন কি বলেছিল যখন বডিটা উদ্ধার করেছিল পুলিশ? পুলিশকে কি জানিয়েছিল, কিভাবে মারা গেল?
ওই তো বলছে যে টিউবওয়েলে হোঁচট খেয়ে পড়ে গেছে।
ও, পড়ে মারা গেছে। আচ্ছা, তারপরে কি পোস্টমর্টমে পাঠিয়েছিল?
পোস্টমর্টম হয়েছে, আমার কাছে পোস্টমর্টম।
পোস্টমর্টমে এসছে?
পোস্টমর্টম থানায় এসছে।
হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্টে কি এসছে?
রিপোর্টে ওটা এসছে যে ইয়া।
ও, গলা টিপে মেরে দিয়েছে। আচ্ছা।
স্বীকার তো স্বীকার করেছে।
কি চাইছেন এখন? কি
পানিশমেন্ট চাই স্যার, পানিশমেন্ট চাই স্যার।
আর কারা কারা জড়িত থাকতে পারে?
সেটা বলতে পারছি না।
কি মনে করছেন আপনি?
আমি বলতে চাই যে যারা এগুলো কাজ করেছে তাদের পারমিশন চাই, তাদের পানিশমেন্ট চাই।
আচ্ছা, মানে কারা জড়িত আছে কি মনে করছেন আপনারা?
সেটা বলতে পারছি না স্যার আমি। ওরা প্রেমিক জানে, ও জানে, ও আমি।
বলছি যে সুফল সাহা যে যিনি মারা, মানে খুন হলেন, ওনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে, এক মেয়ে।
বাচ্চাগুলো কোথায় এখন?
বাচ্চাগুলো এখন সকালে গেছে, মার সঙ্গে দেখা করে গেছে এখানে বলে।
কি নাম আপনার?
জ্যোতিষ সাহা। জ্যোতিষ সাহা।
কে হন আপনি?
আমি ওনার দাদা।
আচ্ছা।